শুরু হলো মৃত তিনটি কুকুর বাচ্চাদের ময়না তদন্ত। শনিবার সিঙ্গুর থানার মল্লিক মোড় মাছের বাজার এলাকায় গাড়ি চাপা পড়ে মৃত্যু হয়েছিল তিনটি কুকুর বাচ্চার। ঘটনায় সিঙ্গুরের পশুপ্রেমীরা দোষীদের গ্রেফতারের দাবিতে সরব হয়ে সিঙ্গুর থানায় লিখিত অভিযোগ জানায়। পুলিশ অভিযোগের ভিত্তিতে মৃত কুকুর ছানাগুলোর ময়না তদন্তের জন্য সিঙ্গুর ব্লকে প্রাণী সম্পদ দপ্তরে নিয়ে আসা হয়। ময়না তদন্তের সময় পুলিশ ভিডিওগ্রাফি করে রাখে। দোষীদের গ্রেফতার করা নিয়ে পুলিশের উদাসীনতার প্রসঙ্গ তুলেছে, অর্থাৎ অভিযোগ তুলেছে সিঙ্গুরের পশুপ্রেমী সংগঠনের সদস্য পূর্ণেন্দু খাঁ। পাশাপাশি ময়নাতদন্ত করা পশু চিকিৎসক ডক্টর অশেষ পাল বলেন, কোনো বিষক্রিয়ায় মৃত্যু হয়নি কুকুর বাচ্চাদের, দুর্ঘটনায় মৃত্যু হয়েছে কুকুর ছানাগুলোর।
রাস্তায় অবলা বাচ্চা তিনটে পশুকে মেরে গাড়ি চাপা দিয়ে মারা হয়েছে, তার বিরুদ্ধে প্রতিবাদ করছি।
প্রতিবাদ অবশ্যই করা প্রতিবাদটা অবশ্যই করা উচিত। আমাদের প্রতিবাদ চাই।
এই লড়াই লড়বো আমরা।
হান্ড্রেড কোনোভাবে আমরা পিছিয়ে আসবো না।
অপরাধী কঠিন থেকে কঠিন সাজা চাই।
শাস্তি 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 চাই।
হ্যাঁ, কি বলবে, ময়নাতদন্ত হলো,
ময়নাতদন্ত হলো, এখনও পর্যন্ত পুলিশ বডি নিয়ে গেলেন, বডি মানে মাটি করার জন্য। তো এখনও পর্যন্ত এফআইআর দর্জ হয়নি। আমরা চাই যে অপরাধীর শাস্তি হোক, এফআইআর দর্জ, পুলিশ এফআইআর নিক, কঠিন থেকে কঠিন শাস্তি হোক।
কারণ
কারণ এই তিনটে বাচ্চা যেভাবে মারা গেছে, এরকম বাচ্চা অনেক বাচ্চা ঘুরে পারছে না, কেউ না কেউ মারতেই থাকে। এই মারা জিনিসটা বন্ধ হোক। সবার প্রাণ আছে, সবার বাঁচার অধিকার আছে পৃথিবীতে।
তোমরা তো থানায় অভিযোগও দায়ের করেছিলে।
থানায় যাই করেছিলাম, তো ওনারা বললেন যে আগে এফআইআর এখান থেকে পোস্টমর্টম হোক, পোস্টমর্টম রিপোর্ট এলে আমরা তারপর কিছু স্টেপ নেবো, তার আগে কোনো স্টেপ নিতে পারবো না। তো এখনও পর্যন্ত আমি লিখিত নিয়ে এসেছি, এটাও আজকে বলেছিলাম রিসিভ করতে, ওনারা আজকে এটা এই এখানে রিসিভ করেননি। আজকে আমরা লিখিত দিয়েছিলাম, সিসিটিভি ফুটেজও আছে, আমরা সিসিটিভি ফুটেজ আমার সমেত নিয়ে এসেছি।
সিসিটিভি ফুটেজে তো দেখা গেছে যে একদম
এমনকি আমরা এটাও বলেছি থানাকে যে সিসিটিভিটাকে আমরা আমরা চাই সিজ করতে, ওনারা কিন্তু ওটাও করছেন না, সিসিটিভি সিজ করেননি। এই সিসিটিভি ফুটেজ সমেত দেখতে পাচ্ছেন সবাই টোটালি আমি থানায় নিয়ে গেছিলাম, আমার সিগনেচার করে নিয়ে এসেছিলাম। তো ওনারা এখনও পর্যন্ত এটা জমা নেননি যে সিসিটিভি ফুটেজ আমরা সিজ করতে চাইছি। ওনাকে এটাও বলেছিলাম যে ড্রাইভিং যে চালাচ্ছিলো, যে গাড়ি চালাচ্ছিলো, তার ড্রাইভিং লাইসেন্সটা বাতিল করার চেষ্টা করুন, আপনি এফআইআরটা তাড়াতাড়ি নিন আর গাড়িটি সিজ করার ব্যবস্থা করুন। যে
কি কি মনে হচ্ছে, পুলিশ কি গড়িমসি করছে?
দেখুন এখনও পর্যন্ত সেটাই মনে হচ্ছে, এখনও পর্যন্ত সেটাই মনে হচ্ছে। যেহেতু আমরা এখনও পর্যন্ত যে অপরাধী সে এখন দু থেকে তিন দিন হতে চলছে, সে এখনও পর্যন্ত বাইরে ঘুরে বেড়াচ্ছে, থানার লকাবেশে নেই। তো এখনও সেটাই মনে হচ্ছে পুলিশ আমাদেরকে এগিয়ে চলে যাচ্ছে, আমাদের সাহায্য করছে না, অ্যানিমেল লাভার গ্রুপকে সাহায্য করছে না।